সেই সাথে বন্ধুদের বলতে চাই, আজকে মঞ্চে উপস্থিত আমাদের অত্যন্ত গুরুজন এক্সিলেন্ট গ্রুপের সম্মানিত চেয়ারম্যান স্যার এবং আমাদের মাঝে আজকে উপস্থিত, যাকে আমরা অনেকেই সবসময় পাই না, আমাদের শরিয়া বোর্ডের চেয়ারম্যান স্যার, তাদের আলোক বক্তব্য আজকে আমরা শুনবো। শুধু দু একটা কথা বলেই নামতে চাই। আজকের এই দ্বিতীয়বার এই স্বাধীন দেশে আসুন আজকে আমরা একটা সংকল্প নিয়ে বের হই, নিজের অর্থনৈতিক স্বাধীনতা ছিনিয়ে নিয়ে আসা পারবো কি? এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আপনাকে কি শিক্ষা দিয়েছে আমি জানি না, বাট আমি একটা অনেক বড় শিক্ষা এখান থেকে পেয়েছি, সেটা হচ্ছে আমাদের ছাত্ররা জানতো তাদের যে চাওয়া ছিল যৌক্তিক। আজকের এই এক যুগ এক্সিলেন্ট অতিক্রম করতে যাচ্ছে। যদি আপনার কাছে মনে হয় এক্সিলেন্ট ওয়ার্ল্ড বাংলাদেশের নাম্বার ওয়ান কোম্পানি, যদি আপনার কাছে মনে হয় এই কোম্পানির মাধ্যমে সম্ভব এদেশের নেটওয়ার্ক মার্কেটিংয়ের পূর্ণজন্ম, আজকে বলার মতো কিছুই নেই। আমাদের দুই দুইটা নিজস্ব ফ্যাক্টরি আজকে আমাদের স্থায়িত্বের কথা বলে, আমাদের নিজস্ব পাঁচ পাঁচটা ব্র্যান্ড আমাদের অগ্রযাত্রার কথা বলে, আমাদের পাঁচ লক্ষ কর্মী আমাদের ভবিষ্যৎ নির্মাণের কথা বলে। যদি আপনার কাছে মনে হয় এই পাঁচশো পণ্য আজকে আমাদের গত এক যুগ ধরে নিয়ে আমরা বাংলাদেশের মাঠে কাজ করে যাচ্ছি, গর্বের সাথে মুখ ফুলিয়ে মানুষ এই পণ্যগুলোকে বেছে নিয়েছে, পছন্দ করেছে, যদি আপনার কাছে মনে হয় এই কথাগুলো আপনার সত্যি, তাহলে একটা সিদ্ধান্ত আপনি নিতেই পারেন, নিজের অর্থনৈতিক স্বাধীনতা এই এক্সিলেন্ট ওয়ার্ল্ডে কাজ করার মাধ্যমে নিয়ে আসা। আমরা কি পারবো? বন্ধুদের বলতে চাই, এই নতুন স্বাধীন দেশ পাওয়ার জন্য যে সংকল্প ছিল, যে দৃঢ়তা ছিল, যে লক্ষ্যের সাথে আরো একটা বিষয় যুক্ত ছিল, সেটা হচ্ছে সাহস। যদি সাহস না থাকতো তাহলে এদেশে একটা কঠিন, একটা শক্তিশালী একটা গভর্নমেন্টকে নামানো সম্ভব হতো না। আজকে বন্ধুদের বলতে চাই, যদি এই প্রোগ্রাম থেকে আমরা প্রত্যেকটা ব্যক্তি সাহস হয়ে উঠতে পারি, যদি এই প্রোগ্রামে যেহেতু আমাদেরকে বাছাই করে নিয়ে আসা হয়েছে, যদি আমরা ভাবতে পারি যে আমাদের প্রত্যেকের উপর রয়্যাল ওনার দায়িত্ব অর্পণ করা হয়েছে, যদি আমরা প্রত্যেকে এক একজন ফাইটার নিজেকে সমন্বয়ক ভাবতে পারি, যদি আমরা প্রত্যেক সমন্বয়ক এক একটা আউটসাইড দিতে পারি, কোনো সন্দেহ নেই এক্সিলেন্ট ওয়ার্ল্ড এশিয়ার নাম্বার ওয়ান হবে। বন্ধুরা, আমরা কি আসলেই পারবো? তাই যদি হয়, আজকে এক যুগ এক্সিলেন্ট ওয়ার্ল্ডের সাথে, এক্সিলেন্ট ওয়ার্ল্ডের ফাউন্ডার আনোয়ার হোসেন রয়্যাল রানার সাথে শুরু থেকে যেভাবে সমন্বয়ক হিসাবে কাজ করে যাচ্ছিলাম, আজকে এক যুগ করে এসে সেই দায়িত্ব আজকের এই মহৎ প্রোগ্রামে আপনাদের উপর অর্পণ করে যাচ্ছি। বন্ধুরা, আজকে থেকে আপনারা প্রত্যেকে নিজেকে এক একজন এক্সিকিউটিভ ডিরেক্টর ভাবুন। আজকের পর থেকে আজকের পর থেকে আপনারা প্রত্যেকে নিজেকে এক একজন টপ ম্যানেজমেন্ট ভাবুন। প্রত্যেকটা ব্যক্তি যদি আজকের পর থেকে এক একটা জাহাঙ্গীর আলম হতে পারেন, প্রত্যেকটা ব্যক্তি যদি এক একটা সুমন চৌধুরী হতে পারেন, রয়্যাল হতে পারেন, বাবুল সরকার হতে পারেন, কোনো সন্দেহ নাই এই এক্সিলেন্ট ওয়ার্ল্ড এটার মধ্যে এটার মধ্য দিয়ে এদেশে সত্যিকার নেটওয়ার্ক মার্কেটিং এর পুনর্জন্ম হবে এবং মানুষ ক্ষতিগ্রস্ত হবে না, মানুষ উপকৃত হবে। বন্ধুরা, পরিশেষে যে কথাটা বলে শেষ করতে চাচ্ছি, আজকে এক্সিলেন্ট ওয়ার্ল্ডে কাজ করতে গিয়ে এই ষড়ঋতুর বাংলাদেশে অনেক বাধার সম্মুখীন আমরা হয়েছি। কখনো কঠিন থেকে কঠিনতম বন্যা, কখনো কোভিড নাইন্টিন, কখনো রাজনৈতিক পরিস্থিতি, অস্থির পরিস্থিতি। তারপরও আমরা আমাদের সর্বোচ্চটা দিয়ে আজকে এই পর্যন্ত আসতে পারছি। আমার বিশ্বাস, যদি মহান স্রষ্টা আমাদের পক্ষে থাকেন, যদি আমাদের এক্সিলেন্ট ওয়ার্ল্ডের পণ্যের গুণগত মান অক্ষুণ্ণ থাকে এবং যদি আমাদের ফাউন্ডার স্যারের সৎ নিয়ত এবং কোম্পানি নিয়ে বড় স্বপ্ন থাকে, তাহলে আমাদের কেউ আটকাতে পারবে না, কেউ আমাদের থামিয়ে রাখতে পারবে না। এবং আমরা শেষ পর্যন্ত এক্সিলেন্ট ওয়ার্ল্ডে কাজ করবো যতদিন এক্সিলেন্ট ওয়ার্ল্ড আছে ইনশাআল্লাহ। বন্ধুদের বলতে চাই, আজকে এক্সিলেন্ট ওয়ার্ল্ডের এই প্রোগ্রামে এসে অনেক বক্তব্য হয়তো আপনারা শুনবেন, হয়তো শুনেছেন। লাভ কি যদি নিজের স্বপ্ন তৈরি না হয়, লাভ কি যদি নিজের মধ্যে স্বপ্নটা বড় স্বপ্ন না হয়। এই স্টেজে বসার পর পিছন থেকে এক ভাই কি জানি না আওয়াজ দিচ্ছেন, মোটিভেশন আর করো রুদ্র স্যারের বক্তব্যে। বন্ধুদের বলতে চাই, জীবনে এক যুগ প্লাস প্রায় বিশ বছর নেটওয়ার্ক মার্কেটিং অভিজ্ঞতা, এই অভিজ্ঞতা আমরা যতগুলো ট্রেনিং জীবনে পেয়েছি, যতগুলো সফলতার চাবি জীবনে পেয়েছি, একটা চাবি শুধু পেয়েছি, বলা হয় গোল্ডেন কি অফ সাকসেস, তা হচ্ছে মোটিভেশন। এই মোটিভেশন যদি না থাকে কেন এই গায়ে টি শার্ট পরছেন? এই মোটিভেশন যদি না থাকে কেন এই প্রোগ্রামে আসছেন বন্ধুরা? এই মোটিভেশন আছে বিধায় আজকে আমরা এখানে দাঁড়াইতে পারি। এই মোটিভেশন আছে বিধায় আমরা আজকে পরিশ্রম করে কাজ করে বারো ঘন্টা পরিশ্রম করতে পারি। এই মোটিভেশন আপনাদের নিয়ে দেখছি বিধায় আজকের এই ব্যয়বহুল প্রোগ্রাম রয়্যাল রানা আপনাদের উপহার দেওয়ার জন্য আয়োজন করেছে। বন্ধুরা, আমাদের স্বপ্ন যেমন আপনারা, আপনাদের স্বপ্ন তেমন এক্সিলেন্ট ওয়ার্ল্ড। আমরা যেমন কথা বলে আপনারা মোটিভেশন পান, আপনারাও তেমন কথা বলে আমরা মোটিভেশন পাই। তাহলে কেন বন্ধুরা আমরা একদম এক্সিলেন্টের কাজ করে এখন পর্যন্ত talk positive, work positive, think positive করতে পারবো না? আজকের পর থেকে জলে জল বলে, যেখানে কাজ করবেন, যার সাথে কথা বলবেন, যার সাথেই কাজের গল্প বলবেন, পজিটিভ কথা বলুন, জীবন পরিবর্তন হয়ে যাবে। শেষ করতে যাচ্ছি লাস্ট যে কথাটি বলে, আজকে যদি আপনার আমার মতো স্বপ্ন থাকে, অনেকের বাবা মারা গেছেন, রুদ্র মা মারা গেছেন, অনেক কষ্ট লাগে, কান্না আসে তখন মনে হয় তার কথাগুলো। এখন অনেকের বাবা জীবিত আছেন, মা জীবিত আছেন। যদি আপনার আমার মতো স্বপ্ন থাকে বাবাকে টাকা তুষকে ঘুম পাড়ানোর, যদি আপনার আমার মতো স্বপ্ন থাকে প্রাডো গাড়ি নিয়ে বাংলাদেশে দাপিয়ে বেড়ানোর, যদি আপনার আমার মতো স্বপ্ন থাকে সন্তানের কাছে শ্রেষ্ঠ পিতা হওয়ার, মায়ের কাছে সর্বশ্রেষ্ঠ সন্তান হওয়ার, যদি আমার মতো আপনার স্বপ্ন থাকে আপনার এলাকার জন্য ভালো কিছু করার নিঃস্বার্থভাবে, তাহলে আপনার জন্য সবচেয়ে বেস্ট প্ল্যাটফর্ম হচ্ছে এক্সিলেন্ট ওয়ার্ল্ড, যাকে যেখানে আপনার বেশি সিদ্ধান্ত নেওয়া উচিত। আজকের প্রোগ্রাম হল প্রত্যেকের জন্য সংকল্প নেওয়ার প্রোগ্রাম। আজকের প্রোগ্রাম হল সকল সকলের জন্য সফলতা নতুন করে আবার পথ চলার প্রোগ্রাম। সবার জন্য শুভকামনা করে এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।